সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানা 3 ভাগে 4 অংশ এবং আরেকটা গুণন 4 ভাগে 3 অংশ। এই ভগ্নাংশটাকে আমরা আগে সংখ্যা রেখার সাহায্যে কীভাবে গুণ করা যায় সেটা শিখব। চলো দেরি না করে আমরা অঙ্কটা শুরু করি। প্রথমে আমরা একটা সংখ্যা রেখা এঁকে নেব। তো আমি হাত দিয়ে আঁকছি, তো বাঁকা হতে পারে। প্রথমে একটা সংখ্যা রেখা এঁকে নিলাম। সংখ্যা রেখার দেখো আমাদের কি বলছে, সংখ্যা রেখাতে যে এইটার হর কত, হর হচ্ছে 3, তার মানে এই পুরো সংখ্যা রেখাটাকে আমরা তিনটা ভাগে ভাগ করে নেব। 1 2, এই যে 1 2 3, তিনটা ভাগে ভাগ করে নিলাম। এখন একটু খেয়াল করো, আমাদের এইটার হর কত 4, তার মানে এই তিনটা ভাগকে আবার চারটা অংশে বিভক্ত করব। তাহলে 1 2 আর এই 3, তাহলে কত হলো 1 2 3 4, চারটা অংশে বিভক্ত হলো। আবার সেমভাবে 1 2 3, তার মানে এই যে চারটা অংশে বিভক্ত করে ফেললাম। আবার এই পাশেও সেম কাজ করি, 1 2 3, তার মানে চারটা অংশে টোটাল বিভক্ত হয়ে গেছে আমাদের, চারটা অংশে বিভক্ত কমপ্লিট। এখন আমরা যদি একটু খেয়াল করি দেখো, তাহলে এখানে টোটাল 12টা অংশ হয়ে গেছে। আমরা এখন কি করব দেখো, এখানেও বলছে এটা লব কত 4, তার মানে আমাদের বুঝতে হবে যে 4 ধাপ পর পর একটা করে লাফ দেব, এবং কতবার লাফ দেব, 3বার লাফ দেবো। এখানে 3 আছে তার 3। তাহলে এইখানে খেয়াল করো, এইখান থেকে 4 ধাপ পর এই একটা লাফ কমপ্লিট করলাম, আবার এইখান থেকে আবার এই একটা লাফ দিলাম, আবার এইখান থেকে এই একটা লাফ দিলাম। তাহলে আমরা কয়বার লাফ দিলাম, 3বার। তাহলে এইখানে একটু যদি খেয়াল করো প্রত্যেকটা লাফের মান কত করে, প্রত্যেকটা লাফের মানে এখানে টোটাল ঘর দাগ দিয়েছি আমরা 12টা, আর প্রত্যেকটা লাফের মান তাহলে কত হচ্ছে 12 ভাগের তাহলে 4 অংশ। প্রত্যেকটা লাফের মান হচ্ছে 12 ভাগের 4 অংশ, প্রত্যেকটাই 12 ভাগের আমাদের 4 অংশ। তাহলে আমাদের আসে কি দেখো, এখন অ্যান্সারটা আমরা সুতরাং লিখতে পারি, সুতরাং 4 ভাগে 3 গুণন হচ্ছে কত, এইখানে 3 ভাগের 4, এটা ক্যালকুলেশন করলে আসে 3 4 12, নিচে কত 12, সমান সমান কত 1। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।